আসসালামু আলাইকুম, কেমন আছেন সকল আরব আমিরাতের প্রবাসী ভাই ও বোনেরা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি সৌদি আরবের ভাষা শিক্ষা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আপনারা যারা সৌদি আরবে নতুন এসেছেন অথবা আরবি ভাষায় কথা বলতে চান, তারা অবশ্যই খুব মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনার অবশ্যই ভাষা শিখতে উপকার হবে ইনশাআল্লাহ। তো আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে ভাষা শিক্ষা ভিডিও আপলোড করা হয়। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করুন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমেই হচ্ছে যে আরবি ফি নবর সাবাকা ইনতা সাওয়া সাওয়া, ফি নফর সাবাকা ইনতা সাওয়া সাওয়া, ফি নফর ইনতা সাবাকা ইনতা সাওয়া সাওয়া। এই আরবি বাক্যটির অর্থ হবে তোমার সাথে কি পেমেন্টের লোক আছে? তোমার সাথে কি পেমেন্টের লোক আছে? ফি নফর সাবাকা ইনতা সাওয়া সাওয়া অর্থ হচ্ছে তোমার সাথে কি পেমেন্টের লোক আছে, অথবা পেমেন্টের লোক বলতে বোঝায় ক্যাশিয়ার, ক্যাশিয়ার অথবা অ্যাকাউন্টসার, এগুলো বোঝায়। তো তারপর রয়েছে নাম ফি হাগ্গি সাদিক সকল সাবাকা, নাম ফি হাগ্গি সাদিক সকল সাবাকা, অথবা সকল নাম ফি হাগ্গি সাদিক সাবাকা, নাম ফি হাগ্গি সাদিক সকল সাবাকা। এই বাক্যটির বাংলা অর্থ হবে জি আছে, আমার বন্ধু পেমেন্টের কাজ করে অথবা অ্যাকাউন্টসের কাজ করে। জি আছে, আমার বন্ধু পেমেন্টের কাজ করে অথবা অ্যাকাউন্টসের কাজ করে। নাম ফি হাগ্গি সাদিক সকল সাবাকা, জি আছে, আমার বন্ধু পেমেন্টের কাজ করে। তো তারপর হচ্ছে যে আরবি হেনা ইন্তেজার এস ফায়দা, হেনা ইন্তেজার এস ফায়দা, হেনা ইন্তেজার এস ফায়দা। আরবি হেনা ইন্তেজার এস ফায়দা। এই বাক্যটির বাংলা অর্থ হবে এখানে অপেক্ষা করে লাভ কি? এখানে অপেক্ষা করে লাভ কি? হেনা ইন্তেজার এস ফায়দা অর্থ হচ্ছে এখানে অপেক্ষা করে কি লাভ অথবা লাভ কি। হেনা ইন্তেজার এস ফায়দা, এই বাক্যটির বাংলা অর্থ হবে এখানে অপেক্ষা করে কি লাভ, মাফ ফায়দা অথবা লাভ নাই অথবা এস ফায়দা কি লাভ। তো তারপর হচ্ছে আরবি আনা কাল্লামতু হুয়া, আনা কাল্লামতু হুয়া অথবা আনা কালাম হুয়া, আনা কাল্লামতু হুয়া, আনা কাল্লামতু হুয়া, আনা কাল্লামতু হুয়া। এই বাক্যটির অর্থ হবে আমি তাকে বলেছি অথবা বলছি। আনা কাল্লামতু হুয়া অর্থ হচ্ছে আমি তাকে বলছি অথবা বলেছি। আনা কাল্লামতু হুয়া অর্থ হচ্ছে আমি তাকে বলেছি। আনা কাল্লামতু হুয়া অর্থ হচ্ছে আমি তাকে বলেছি। আরবি গোরফা রোজ মজুদ আল্লাহ মাফি মজুদ, গোরফা রোজ মজুদ আল্লাহ মাফি মজুদ, গোরফা রোজ মজুদ আল্লাহ মাফি মজুদ, গোরফা রোজ মজুদ আল্লাহ মাফি মজুদ। তো এই বাক্যটির বাংলা অর্থ হচ্ছে যে বাংলা রুমে চাউল আছে নাকি নেই, রুমে চাউল আছে নাকি নেই অথবা রুমে ভাত আছে নাকি নেই। রুজ মানে ভাতও বোঝায়, রুজ মানে চাউলও বোঝায়। গোরফা রুজ মজুদ আল্লাহ মাফি মজুদ, রুমে চাউল আছে নাকি নেই নাকি খালাস। গোরফা রুজ মজুদ আল্লাহ মাফি মজুদ অর্থ হচ্ছে রুমে চাউল আছে নাকি নেই। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সকলকে। তো ভিডিওটা থেকে কি শিখলেন, কতটুকু শিখলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।